জায়গা আছে।
আমাকে 16 ঘন্টা দেন, আমাকে 16 ঘন্টা দেন। সবাই আসেন, সবাই আসেন। আরে সবাই এদিকে আসেন।
চলো রে চলো, আগুন জ্বালো। শেখ হাসিনার গদিতে আগুন লাগাও একসাথে। শেখ হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে। হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে। অ্যাকশন, অ্যাকশন,
ডাইরেক্ট
চালক দলের অ্যাকশন,
direct action,
BNP action,
direct action,
action, action,
direct action,
motor চালক দলের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
মোটর চালক দলের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
আজকের পদযাত্রা, আজকের পদযাত্রা সফল হোক, সার্থক হোক।
Action, action!
Direct action.
Khaleda জিয়ার অ্যাকশন!
Direct action.
বিএনপির অ্যাকশন!
Direct action.
Tarique জিয়ার অ্যাকশন!
Direct action.
Tuhin ভাইয়ের অ্যাকশন!
Direct action.
মানা ভাইয়ের অ্যাকশন!
Direct action.
Tuhin ভাইয়ের অ্যাকশন!
Direct action.
চালক দলের অ্যাকশন!
Direct action.
Motor চালক দলের অ্যাকশন!
Direct action.
আজকের পদযাত্রা, আজকের পদযাত্রা বিএনপির পদযাত্রা
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
সফল হোক, সার্থক হোক।
পদযাত্রা।
Action, action!
Direct action.
Motor চালক দলের অ্যাকশন!
Direct action.
Motor চালক দলের action!
Direct action.
Action, action!
Direct action.
Tuhin ভাইয়ের অ্যাকশন!
Action.
বিএনপির অ্যাকশন!
Direct action.
Khaleda জিয়ার অ্যাকশন!
Direct action.
Khaleda জিয়ার অ্যাকশন!
Direct action.
Tarique জিয়ার অ্যাকশন!
Direct action.
Bakul ভাইয়ের অ্যাকশন!
Direct action.
আজকের পদযাত্রা
সফল হোক।
সফল হোক, সার্থক হোক। আজকের পদযাত্রা
সফল হোক, সফল হোক।
খালেদা জিয়ার পদযাত্রা
সফল হোক, সফল হোক।
চলো রে চলো,
আগুন।
চলো।